আপনি কি এই রমজানে রোজা রেখে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? বিশেষ করে পেট ফেঁপে থাকে বা আপনার বুক জ্বালাপোড়া করে, এই ধরনের সমস্যায় ভুগছেন? তাহলে আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন সবচাইতে বেস্ট একটি সলিউশন। কারণ আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি একেবারেই বিসিএসআইআর ল্যাব দ্বারা পরীক্ষিত আপনাদের ভেষজের সবচেয়ে বেস্ট একটি সলিউশন, যেটি আপনাদেরকে অফার করছে Botanics Niramoy. সো এই Botanics Niramoy পেজ থেকে আপনাদের জন্য এই প্যাকেজটি বিশেষ করে এই রমাজানের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে এবং আরও একটি আপনাদের বড় একটি সলিউশন প্রোভাইড করা হচ্ছে, যেটা হলো গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান। আমরা বর্তমানে মার্কেটে বিভিন্ন মেডিসিন বা বিভিন্ন কিছু কিন্তু আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আসলে কি আমরা গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান পাচ্ছি? সো এই গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান পাওয়ার জন্য এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একেবারে পার্মানেন্ট সলিউশনের জন্য আপনারা এখানে তিনটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যে তিনটি প্রোডাক্ট আপনাদের জন্য হতে পারে সবচেয়ে বেস্ট একটি সলিউশন। সো আমি প্রতিটা প্রোডাক্ট আপনাদের সামনে ক্লিয়ার করছি যাতে করে আপনারা এই সম্পর্কে আরও ভালো ধারণা নিতে পারেন। সো প্রথমেই দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সিরাপ। সো এটা কিন্তু ত্রিফলা, কারণ এটা ত্রিফলা প্রিমিয়াম। এটা এই প্যাকেজটা টোটাল একটি স্পেশাল প্রোডাক্ট, কারণ এখানে স্পেশালি তিনটা ফলকে খুব ভালোভাবে ব্যবহার করা হয়েছে, যেটা হলো আমলকি, বহেরা এবং হরিতকি। এর পাশাপাশি সোনাপাতাকেও ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনাদের গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান দিতে আপনাকে সহযোগিতা করবে। শুধুমাত্র তাই না, এর পাশাপাশি আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পঞ্চবীজ। সো এই পঞ্চবীজটা আপনাদের কিন্তু পাঁচটা বীজের মাধ্যমে তৈরি করা হয়েছে। যেমন প্রথমেই রয়েছে ইসবগুলের ভুসি, চিয়া সিড, তোকমাদানা, কাতিলা ও শাহিদানা। সো এই পাঁচটা বীজের সমন্বয়ে সঠিক মিশ্রণে কিন্তু টোটাল এই পঞ্চবীজটা তৈরি করা হয়েছে। আমরা অনেকেই শুধুমাত্র চিয়া সিড খাচ্ছি বা আমরা অনেকেই শুধুমাত্র ইসবগুলের ভুসি খেয়ে থাকি, কিন্তু যদি আপনি ইফতারটা খুলেই এই পঞ্চবীজের শরবতটা যদি আপনি খেতে পারেন, তাহলে কিন্তু 100% আপনার এই পেট ফাঁপে থাকা, তারপর বুক জ্বালাপোড়া করা অথবা গ্যাসের সমস্যার স্থায়ী সমাধান ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি আরও একটি সলিউশন যেটা রাখা হয়েছে, মেথির মিশ্রণ। এটা কিন্তু যাদের আসলে একটু বমি বমি ভাব হয়ে যায়, গ্যাস্ট্রিকের সমস্যাটা অতিরিক্ত লেভেলে পৌঁছে যায়, তাদের জন্য কিন্তু এই মেথি মিশ্রণটা হতে পারে সবচাইতে একটি গুরুত্বপূর্ণ উপাদান। সো এখানে যতগুলো উপাদান আপনারা এখন আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন, প্রতিটাই কিন্তু একেবারেই প্রাকৃতিক সমাধান এবং এর পাশাপাশি প্রতিটাই কিন্তু ভেষজ উপাদান, যার কারণে আপনারা কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাচ্ছেন না, কারণ আপনাদের এই প্রতিটা জিনিস শরীরে উপকার করবে এবং ওমেগা 3 থেকে শুরু করে বিভিন্ন আপনারা কিন্তু উপাদানগুলো এখানে পাচ্ছেন। তাই আর দেরি না করে যারা এই বিসিএসআইআর ল্যাব দ্বারা পরীক্ষিত এই ত্রিফলা প্রিমিয়াম প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছেন, তারা এখনই নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ।